আচ্ছা, আজকের খেলা হচ্ছে আমাদের এই বরফটাকে দুজনে আমরা হাতে নিয়ে থাকবো, যে যতক্ষণ ধরে রাখতে পারবে আজকে সে কি পাবে দেখাচ্ছি। আজকে সে এই জিনিসটা পাবে। এটা কি?
পাঁচশো টাকা।
চকচকে পাঁচশো টাকার নোট, যে জিতবে সেই পাবে কিন্তু। ঠিক আছে, চলো দেখি কে। এইটা এখন রাখা থাকলো, দুজনে দুজনে ধরে থাকো, দেখি।
ঠিক আছে,
One two three start. বেশি নাড়াচড়া হয়ে যাচ্ছে কিন্তু, বেশি নাড়াচড়া হলেই কিন্তু এদিক ওদিক হয়ে যাবে।
কিচ্ছু নাড়াচাড়া হচ্ছে না।
এই পাঁচশো টাকার নোটটা কিন্তু আমিই নেব, এটা আমার জন্যই আছে, কালকে খাসির মাংস হবে। দেখো এটা কিন্তু আমার জন্যই আছে, মনে রাখবে, এটা আমিই নেব।
ঠিক আছে।
হাত তো কনকন করছে এবারে,
ঝোল পড়ছে দেখো।
মনে হচ্ছে তোমার হয়েছে, আর রাখতে পারবে না মনে হচ্ছে। আমারই কপালে আছে পাঁচশো টাকার নোটটা। দেখো তোমার জলটা কত পড়ছে, দেখো দেখো, আমার কিন্তু এখন অব্দি পড়া শুরু হয়নি, তার মানে আমার হাতে এখন অনেকক্ষণ থাকবে। ওরকম করলে হবে না, হাতটা বাঁকালে হবে না, হাতটাকে সোজাই রাখতে হবে।
কিছুই করিনি, হাতেই তো রেখেছি।
হুম,
এই দেখো,
বরফটা তাহলে এদিক ওদিক সরালে হবে না, এদিক ওদিক সরালে হবে না কিন্তু, না এক জায়গাতেই, আমি যেমন এক জায়গাতেই রেখেছি ওরকম রাখতে হবে।
কিচ্ছু সরাচ্ছি না, তুমি সরা, আমি সরাইনি, তুমি দেখো ভালো করে। কিচ্ছু বাগাচ্ছে।
হাত কিন্তু বেঁকে যাচ্ছে। আমি বাবা আমার দিকে মহাত্মা গান্ধী তাকিয়ে আছে। আর দেখো বরফটা তোমার আবার উপর থেকে নিচের দিকে নেমে আসছে, দেখো।
এমনিতে হাতটা এদিক সেদিক করলেই তো হচ্ছে।
তুমি এপাশ আর ওপাশ করছো কেন? বরফটাকে এক জায়গায় ধরে রাখো, ওরকম করলে তো তুমি জিতে যাবে।
আমি তো হাতেই রেখেছি। তুমি তো এটাই বলেছিলে যে হাতে কে কতক্ষণ রাখতে পারে, তুমি তো এটা বলনি যে এক জায়গায় স্থির হয়ে রাখতে হবে, বলেছো এটা? এটা তো বলনি কখনো।
তো তারপরে তুমি গোটা হাত মাখালে তাহলে আর তুমি কি করে কি হবে?
খেলা, তুমি তো খেলার আগেই বলেছো যে হাতে রাখতে হবে, ব্যাস।
ঠান্ডা লেগে যাচ্ছে, এই হাত থেকে আস্তে আস্তে ঠান্ডাটা এদিক দিয়ে চলে আসছে, এদিক দিয়ে এসে মাথায় চলে যাচ্ছে ঠান্ডা, ওই জন্য হাঁচি হচ্ছে বারবার। হবে না নাকি বলো তো? এইবারে হাত কনকনে হয়ে যাচ্ছে, ঘোরাবে না বলে দিচ্ছি।
আমি কিচ্ছু করাচ্ছি না, তুমি চিটিং করছো, আমি কিছু করছি না।
তুমি কি আবার তাহলে আঙুলটাকে আবার এদিক ওদিক করছো কেন?
তুমি তো এটাই বলেছো যে হাতে রাখতে হবে, তুমি তো এটা বলনি। আচ্ছা তুমি এবার শুরু করেছো।
আমি কিন্তু এখনো অব্দি একটাও চিটিং করিনি, আমি একইভাবে স্থির করে ধরে আছি। তুমি বরফটাকে একবার এদিকে আনছো, একবার ওদিকে নিয়ে যাচ্ছ।
না, তুমি তো এটা তো বলনি যে হাতের এইদিক সেদিক করা যাবে না, তুমি বলছো হাতে রাখতে হবে, ব্যাস। এবার আমি যেখানে ইচ্ছে হাত, আমি হাতে চাটুতে তো রেখেছি,
হ্যাঁ দেখো বরফটাকে তুমি কি করছো দেখো। আরে তুমি হাতের মধ্যে কি বল রেখেছো নাকি? একবার ও মাথা করছো, একবার এ মাথা করছো, যাচ্ছে একবার এদিকে যাচ্ছে। বন্ধুরা তোমরাই বলবে এটা ও ঠিক করছে।
কিচ্ছু করছে না। তোমার খেলা তুমি যেটা বলেছো সেটাই করছি। তুমি তো বললে হাতে রাখতে, তুমি থোড়ি বল-
তাহলে তুমি হাতটাকে এরকম করছো কেন? একবার এদিক ঢেউ খেলাচ্ছে, একবার এদিকে ঢেউ খেলাচ্ছে, রোলার কোস্টারের মতন করলে তো হবে না, না? হাত কনকনে হয়ে যাচ্ছে, আর হবে না মনে হচ্ছে, আর হবে না, হাত কনকনে হয়ে গেল। কি করে ধরে আছো? আমার হাত পুরো অবশ হয়ে গেছে, আর পারছি না।
আরে তারপর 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 আমার হাতটা দেখো কেমন লাল হয়ে গেছে। হাতটা দেখা ঘন্টু, ঘন্টু হাতটা দেখা, হাতটা দেখা,
তাহলে পাঁচশো টাকায় কি আনবে কালকে? আমারটা দেখো, আমার হাতটা কি অবস্থা হয়েছে।
দেখাও আমার হাতটা খালি দেখো কেমন লাল হয়ে গেছে।
হাততালি হাততালি।
তাহলে দেখি কতক্ষণ ধরে রাখলো দেখি তাহলে। চার মিনিট উনত্রিশ সেকেন্ড, তাই তো? ঠিক আছে।